সাইকেলের প্রতিটি ঘূর্ণনে রয়েছে এক নতুন গল্প, এক নতুন স্বপ্ন। হালুয়াঘাট থেকে কুয়াকাটার এই যাত্রায় আজ আপনাদেরকে শোনাবো আমার প্রথম দিনের গল্প। শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ক্রস কান্ট্রি রাইড অর্থাৎ হালুয়াঘাট থেকে কুয়াকাটার প্রথম দিনের যাত্রা শুরু করে দিলাম। হালুয়াঘাটের গোবরাকুড়া স্থলবন্দর থেকে প্রথম দিনের গন্তব্যস্থান হবে আমাদের ঢাকাতে। ঢাকাতে আমরা স্টে করব। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে যাচ্ছি ময়মনসিংহের উদ্দেশ্যে। আমরা ঢাকার নাবিস্কো থেকে ইমাম বাসে করে হালুয়াঘাট চলে আসি। হালুয়াঘাট থেকে আমাদের সাইকেল নামিয়ে সাইকেলটিকে রেডি করে আমরা চলে যাই গোবরাকুড়া স্থলবন্দর। দেন ওইখান থেকে আমরা যাত্রা শুরু করি। তো এই মুহূর্তে আমরা কিন্তু রাস্তার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি ময়মনসিংহের দিকে। খুব সুন্দর একটি সকাল উপভোগ করলাম, যেখানে ভোর রাত থেকে শুরু করে আস্তে আস্তে সূর্য ওঠা পর্যন্ত আমরা দেখছিলাম। খুবই সুন্দর এবং মন মুগ্ধকর একটা পরিবেশ। যখন মানুষ ঘুমাচ্ছিল তখন আমরা সাইকেলের প্যাডেলে জোর দিয়ে যাচ্ছিলাম এবং সামনের দিকে আগাচ্ছিলাম।
হ্যাঁ, মেহেদি চলে আসছে, আমাদের টিম ফ্রিডমের অন্যতম অ্যাক্টিভ সদস্য, ঠিক আছে।
এই দাঁড়াও, এই যে এই যে মেহেদির সালামি,
আর আর এদিকে আছে সারফারাজ ভাই চলে আসছে।
গত বছর এদিকে আমি ছয় মাস চালাইছি এই রাস্তায়, শুধু এই শুধু এই মাত্র এই রাস্তায়।
সালামি দিতেছে
ভাই কোলাকুলিটা করে লই।
এই যে মেহেদির সালামি নেওয়া হচ্ছে।
ভাই, সালামি দিতেছে আমার
মেহেদির সালামি, এটা ঈদ সালামি নাও।
ঈদ সালামি।
মার হাবা মার।
ভাই এটা কে দেয়?
ছোট পোলা বাইন গেছে, বেশি দিলে খারাপ হয়ে যায়।
আমি ছোটই
অনেক অনেক ধন্যবাদ মেহেদিকে আমাদেরকে এত সুন্দর শরবত খাওয়ার জন্য, এত ভালো একটা শরবত খাওয়ার জন্য। আমি চার গ্লাস খেয়েছি, আহ মায়াজ ভাই তিন গ্লাস খেয়েছে। তারপর হচ্ছে আমাদের কাকা রমজান, রমজান অ্যাক্সিডেন্টের পর দুই গ্লাস খেয়েছে,
রমজান কাকা
মুরব্বী,
ঠিক আছে মুরব্বী দুই গ্লাস খেয়েছে। ওই যে ওই যে আঙ্গুল উঠাই দিচ্ছে, এক গ্লাস খেয়েছে,
আর আমি হাফ।
ভুলেও আইসেন না, তাহলে কিন্তু এই যে এরকম টাকা দিতে হইব।
ও এক গ্লাস। হ্যাঁ, যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমাদের টিম ফ্রিডমের পক্ষ থেকে আমাদের ক্রস কান্ট্রি রাইডের প্রথম আপ্যায়ন।
সালামি
প্রথম হাইড্রোজেন পয়েন্ট।
টি-শার্টটা দিয়ে দিও।
ভাই বাজারের সামনে রাখো না, বাজারের সামনে রাখো না, আমরা বাগে পাবো না তাহলে।
এটা বাংছে একটা, এ হারাইছে একটা। হ্যাঁ
আমি অনেক খাই, দুইটা।
ভাই না নেই ভাই, এই ভাই শরীর নাই।
না না আমি খাইছি অনেক।
আমাদের প্রথম আপ্যায়ন বা প্রথম হাইড্রেশন পয়েন্টটা কিন্তু ছিল মাহাদির বাসায়। তো খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম মাহাদির সাথে। মাহাদির সাইকেল নষ্ট থাকাতে মাহাদি এবং সারফারাজ ভাই দুজনে মিলেই কিন্তু আমাদের সার্কিট হাউসের দিকে নিয়ে যাচ্ছে, তাও আবার একটি সাইকেলে। এটা কিন্তু দারুণ ভালো লাগা, যেমন দেখতে ভালো লাগছিল তেমনি এটা একটা ভালোবাসা বৃদ্ধি করে সাইকেলিস্ট সাইকেলিস্টের মধ্যে।
লাইনে ঢুকি, লাইনে যাও বলতে।
এখন আমরা শম্ভুগঞ্জ ব্রিজে আছি, যাব সার্কিট হাউসে, তারপরে যাব ঢাকা ইনশাল্লাহ। একশো বারো কিলো, বেশিক্ষণ লাগবো না। আর আজকের ওয়েদারটা কিন্তু পুরাই এখন সাপোর্টে আছে। অন্যান্য দিন এই টাইমে রোদে পুরো ফাড়ালায়, আজকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ওয়েদার আছে।
সকালের ওয়েদারটা আমাদের সাপোর্টে থাকার কারণে আমরা কিন্তু অনেক দূর রাস্তা এগিয়ে গেলাম, আর মাত্র একশো বারো কিলোমিটার মতন রাস্তা বাকি আছে। আর সার্কিট হাউসের এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ শুনশান পরিবেশ, গাছপালা, মানুষ হাঁটাহাঁটি করে এবং দৌড়াদৌড়ি করে, ব্যায়াম করে, খুবই সুন্দর, খুবই চমৎকার এই সার্কিট হাউসটা, খুবই সুন্দর।
কি সুন্দর হয়েছে, অসাধারণ।
এইদিকে আমাদের মায়াজ ভাই এলাকার লোকাল মানুষদের জানাচ্ছিল যে আমাদের এই যাত্রার একটি স্লোগান আছে, সেই স্লোগানটি হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়াই, ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ডই চাই। আমরা এখানে কিছুক্ষণ ছবি তুলি, মাহাদিকে বিদায় দিয়ে চলে যাই সারফারাজ ভাইয়ের সাথে।
ফাতেমারে না পাইলেও ফাতেমার হোটেলটা পেয়ে গেছি।
টিম ফ্রিডম এখন কোথায়?
তারপর আমরা এই ফাতেমা হোটেলে সকালের নাস্তাটা সেরে নিলাম। নাস্তাটার বিল কিন্তু সারফারাজ ভাই নিজে বহন করেছেন। ধন্যবাদ মাহাদি ভাই, ধন্যবাদ সারফারাজ ভাই। তবে ভাইবেন না যে খাওয়াইছেন দেখা ধন্যবাদ দিয়েছি। ধন্যবাদ দিলাম এই কারণে যে আপনারা আমাদেরকে সঙ্গ দিয়েছেন, আপনাদের সময়টুকু আমাদেরকে দিয়েছেন, সেই সাথে আমাদেরকে এই রাইডের জন্য অনুপ্রেরণা দিয়েছেন। দেখা হবে ইনশাল্লাহ কোনো এক রাইডে, কোনো এক পথে প্রান্তরে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সারফারাজ ভাইকে বিদায় দেওয়ার পরে অনেক গরম পড়ে, সেই গরমে আমরা সাইক্লিং করতে পারছিলাম না, তাই এই জঙ্গলটার ভিতরে আশ্রয় নেই। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট করব, রোদের তাপ কমে গেলে তারপর আমরা এখান থেকে বের হব। সবচাইতে অবাক করা বিষয় হলো যে এই জঙ্গলের ভিতরেও আমরা আপ্যায়ন পেলাম। এক চাচি আমাদের জন্য মুড়ি ভর্তা বানিয়ে নিয়ে আসছে, সেই সাথে নিয়ে আসছিল গাছের কলা এবং পানি। মুড়ি ভর্তা, কলা, পানি খাওয়ার পর আমরা এখানে একটু ঘুম দেই। ঘুম থেকে উঠে আমরা এখান থেকে বিদায় নেই। চাচির জন্য দোয়া এবং ভালোবাসা রইল, আল্লাহ যেন চাচির মনের আশা এবং বাসনা পূরণ করেন। জঙ্গল থেকে বের হয়ে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম। দেন আমরা আবার যাত্রা শুরু করলাম গাজীপুরের উদ্দেশ্যে। রাস্তা যত কমছে মনের আনন্দ ততটাই বাড়ছে। এই তো চলে আসছি প্রায় গাজীপুর। আর গাজীপুরের চৌরাস্তায় আমাদের জন্য অপেক্ষা করছেন আমাদের টিম ফ্রিডমের অন্যতম অ্যাক্টিভ অ্যাডমিন রানা সোহেল ভাই। গাজীপুর চৌরাস্তাতে রানা ভাই, সোহেল ভাই এবং রনি ভাইয়ের সাথে মিট করি। তাদের সাথে কিছু সময় আড্ডা গল্প শেষ করার পরে আমরা এখন রানা ভাইয়ের নেতৃত্বে যাব হাতিরঝিল মধুবাগ। প্রতিটি ঘাম ঝরার পেছনে থাকে একটি গল্প, সীমাহীন সাহস, অদম্য ইচ্ছা শক্তি আর নিজের সীমানা পেরিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা। এই পথ শুধু গন্তব্যের নয়, নিজেকে খুঁজে পাওয়ারও। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন অভিজ্ঞতা আর নতুন অনুপ্রেরণার খোঁজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।